হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তবে এখনও কিন্তু গুড মর্নিং রয়েছে। তো ঘড়ির কাঁটায় এই পৌনে বারোটা মতো বাজতে চললো, তাই আমি তোমাদেরকে গুড আফটারনুনই বলে দিলাম। আর আমার দুই সোনাও কিন্তু তোমাদেরকে হাই করে দিল। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমার দুই ছানাও ভালো আছে, আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো সকালের সমস্ত কাজ, খাওয়া সব কিছু হয়ে গেছে, সোনাদেরকেও খাইয়ে দিয়েছি। আর সোনারা দেখো এখন রেডি হয়ে যাচ্ছে নিচে খেলতে। তো ওদের পাপা ওদেরকে খেলাতে নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু এদিকে রান্না করে নেব। আর বন্ধুরা, তোমরা দেখেছো আমার সোনারা কিন্তু হ্যাপি হোলি ড্রেস পরে রয়েছে। তো ওই ড্রেসগুলো ওরা পরতে প্রচণ্ড ভালোবাসে, কেননা ওই ড্রেসের মানে বুকের পোষণে মানে রাধাকৃষ্ণের ছবি আঁকা আছে আর কি। তো ওরা বলবে ঠাকুর, আর ড্রেসটা পরতে খুবই ভালোবাসে। তো আমি বলছি না, নিচে গিয়ে তো মাটি খেলবে, সাদাটা পরতে হবে না, অন্য সময় পরলে হবে। তো কান্নাকাটি শুরু করে দিচ্ছে দুজনে। তো সোনাদের পাপা বলছে না পরতে, তো বাবু যখন বললো আমিও পরিয়ে দিলাম। তো দেখো এখন দুজনে মানে চটপট করে নিচে নেমে যাচ্ছে, পিছনে একবারও কিন্তু তাকাচ্ছে না, নিচে যাওয়ার এতই তাড়া। আর ওরা কিন্তু মানে নিচে গিয়ে খেলতে প্রচণ্ড ভালোবাসে। তো দেখো ওই যে চলে গেছে, আর অনেকেই খেলছে নিচে, তো ওরাও খেলবে। আর সোনাদের পাপা আছে, ওদেরকে দেখবে। আর আমার তো এখন কোনো টেনশন নেই, আমি এখন চলো রান্নাঘরে চলে যাই, রান্না করব। তো রান্নার কাজ কিন্তু আমি শুরু করে দিয়েছিলাম অলরেডি। তো এই দিকে দেখো আমি কিন্তু রসুন পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা হচ্ছে বন্ধুরা নভেম্বর সতেরো তারিখ সানডে, রবিবারের ব্লগ। তো সেদিন কিন্তু মাটন এনেছিল, তো আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। এই যে দেখো মশলাটাও বেটে নিয়েছি শিলনোড়াতে। তো আমি কিন্তু এখানে রসুন, আদা, লঙ্কা এই তিনটে বেটেছি। আর পেঁয়াজটা দেখতে পাচ্ছ, এখানে অল্প পেঁয়াজ হচ্ছে সেভারে পেস্ট করেছি, আর কিছুটা কুচো রেখে দিয়েছি। আর এখানে এই যে মাটনটা ধুয়ে রেখেছি। আর হ্যাঁ, তোমরা দেখলে ওখানে কিন্তু আলু ভাজা রয়েছে চার পিস। তো ওই আলুগুলো কিন্তু মাটনে দেবো। আমি কিন্তু খুব একটা আলু পছন্দ করি না, আবার না দিলেও যেন ভালো লাগে না। আর বাবু কিন্তু আলু খেতে ভালোবাসে, তো মাটন বলো চিকেন বলো আলু দিলে ও ভালোবাসে খেতে, তো সেই জন্য কিন্তু চার পিস দিয়েছে আর কি। তো আমি দেখো এখন রান্না শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলাই হয়নি যে আজকে কি মেনু হচ্ছে। তো সেরকম কোনো কিছু না স্পেশালভাবে, শুধু সকালে হচ্ছে ইডলি ধোসা এনেছিল, তো একটু সাম্বার এনেছিল, সাম্বার অনেকটাই বেঁচেছিল, সাম্বারটা খেতেও প্রচুর ভালো ছিল। তো সাম্বার বেঁচে রয়েছে। আর এই যে মাটনটা রান্না করছি আর ভাত, ব্যাস এতটুকুই। আর সোনাদের তো খাবার অলরেডি সকালে রান্না করেছি, ওটাই খেয়ে নেবে।
তো দেখো এখন আমি মাটনটা রান্না করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু মাটনটা কম তেলে রান্না করছি। তোমরা মশলাটা দেখেই বুঝতে পারছো যে মশলাটা কষানোর সময় আমি কিন্তু তেল কম দিয়েছি, শুকনো শুকনোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। কিন্তু মাটনটা যখন রান্না হয়ে যাবে তোমরা দেখবে যে অনেকটাই তেল বেরিয়েছে। আর আমি কিন্তু এরকম কম তেলেই রান্না করি, মানে যতটা সম্ভব। আমি কিন্তু রিচ খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই যে বাবু আছে, ও রিচ খাবার বেশি ভালোবাসে, কী আর করবো, খেতেও হয় আমাকে, তো সেই জন্য রান্না করা। তো যাই হোক, মাটনটা ওদিকে কষাতে বসিয়ে দিয়েছি। আর চলে এলাম এই যে ঘরে, হাতের কিছু কাজ জমে আছে, এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ভাঁজ করা হয়নি, তো এখন এগুলো ভাঁজ করে নেব। আর গ্যাসের স্পিডটা একদম স্লো করে দিয়ে এসেছি, নাহলে কিন্তু মাটনটা আবার পুড়ে লেগে যাবে। তো আমি কিন্তু এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, আবারও চলে যাব রান্নাঘরে। এতে করে কী হবে, আমার দুটো কাজই কিন্তু হয়ে যাবে। নাহলে ওই যে রান্নাবান্না করার পরে আবার যদি জামা কাপড় নিয়ে বসি তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। আর মানে ছোটো দিনের বেলা হয়ে গেছে না, আমার এখন প্রচণ্ড অসুবিধা হচ্ছে কাজ করতে। তো এই যে মানে ছুটে ছুটে আমাকে কাজ করতে হচ্ছে। আর ওদিকে দেখলে সোনারা খেলতে গেছে, সোনারা আবার আসবে, ধরো ওদেরকে স্নান করিয়ে দেবো, আবার খাওয়াতে হবে। তো রান্না করছি, রান্নাঘর পরিষ্কার করা অনেক কাজ, তারপরে আমিও স্নান করব, তো অনেকগুলো কাজ জমে আছে। আর বরবাবু কিন্তু অনেকটাই হেল্প করে, তোমরা দেখতে পাও। তো চলো যাই হোক, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, চলে এলাম রান্নাঘরে। তো দেখো মাটনটা কিন্তু লেগে যায়নি, আর গ্যাসটা জোর দিয়ে গেলে কিন্তু হয়তো লেগে যেত, পুড়ে লেগে যেত আর কি। তো মাটনটা দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু প্রেশারে হচ্ছে সিটি দিয়ে নেবো আর কি। তো দেখো মাটনটা কষানো হয়েও গেছে, আর এদিকে প্রেশার রেডি করে নিয়েছি, তো সিটিতে বসিয়ে দেবো। আর সিটিতে বসিয়ে দিয়ে কিন্তু আমি সোনাদেরকে স্নান করাতে যাব, সোনারা অলরেডি চলে এসেছে রুমে। আর বন্ধুরা এদিকে দেখো আমি দু চার পিস মতো কষা তুলে রেখেছিলাম, তো ওটা কিন্তু একটু পরেই খাবো। তো তার আগে দেখো সোনাদেরকে স্নান করিয়ে এনেছি। তো দেখো বরবাবু কিন্তু রেডি করিয়ে দিচ্ছে, আমি সোনাদেরকে স্নান করিয়ে দিয়েছি, ও দেখো ড্রেস পরিয়ে দিয়েছে, ক্রিম, তারপরে চুল টুলগুলো হাসতে দিচ্ছে। আর আমি তোমাদেরকে একটু আগেই বলেছি যে বরবাবু কিন্তু অনেক হেল্প করে, আর তোমরা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখতেই পাও আমরা দুজনেই কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কিন্তু সমানভাবে করি। মানে কোনো কাজ হয়তো আটকে থাকলে ও আমাকে হেল্প করে, ও যখন করে আটকে থাকলে আমি ওকে হেল্প করি, এমনভাবেই আমরা করি, তোমরা দেখতেই পাও সেটা ভিডিওর মাধ্যমে। আর এদিকে দেখো মাটনটা কিন্তু রান্না হয়ে গেছে, আর এই যে দেখো কতটা তেল জমেছে দেখেছো, ওই সেই কারণে কিন্তু আমি তেল কম দিই। আর এদিকে দেখো সোনাদের খাবারটা রেডি করে নিয়েছে, দু পিস মতো মাটন দিয়েছি, তো সোনাদেরকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে নেব। বন্ধুরা চলে এলাম সন্ধ্যায়, শুভ সন্ধ্যা। তো দেখো এই যে আমরা এখন একটু বেরোবো, আর আমার মাম্মা দেখো টুপি পরেছে, তো বাইরে কিন্তু হালকা ঠান্ডা পড়েছে, আর ডবল করে গেঞ্জি পরিয়ে দিয়েছি, ভিতরে হালকা একটা ইনার আছে পাতলা আর কি, তার উপরে এই যে ফুল হাতা গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। আর এই টুপিটা লাগিয়ে দিচ্ছি কেননা গাড়িতে যাব তো ঠান্ডা লেগে যাবে সেই জন্য। আর সেরকম খুব একটা দূরেও যাব না, যাচ্ছে আমাদের ওই ক্যাম্পে, এটাই হয়তো শেষ যাওয়া, কেননা মানে এর আগে আমি মর্নিং ওয়াকে যেতাম, সেটাও কিন্তু আজকাল আর যাওয়া হয় না, ঠান্ডাও পড়েছে।
আর এদিকে ধরো সকালে উঠতে একটু অসুবিধা হয়ে যায়, তো সেই জন্যই আর যাওয়া হয় না। রিসেন্ট আমি ধরো কুড়ি দিন মতো যাইনি। আর যাওয়ার সময় হয়ে গেছে, কেননা আঠেরো তারিখে বড়বাবুর ছুটি শেষ, সেদিন জয়েন্ট আছে, সেদিন আবারও ভাবছে ছুটি নেবে, ছুটি অনেক রয়েছে, তো তারপরের দিন আমরা বাড়ি চলে যাব, একদম মানে পারমানেন্ট এখান থেকে চলে যাব, তো আর যেতে পারবো না। সেই কারণে কিন্তু আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো মনটা কিন্তু খারাপ রয়েছে প্রচুর যে না চলে যেতে হবে, সেই জন্য একটা না আজকে সাড়ে তিন বছর রয়েছি এই জায়গায়, মায়া পড়ে গেছে। তো কিছু করার নেই, এখন যেতে হবে, আবারও নতুন জায়গায় যাব, সংসার করব সেখানে গিয়ে। তো বন্ধুরা এই যে দেখো আমরা কিন্তু বড়বাবুদের ক্যাম্পে চলে এসেছি। আর দেখতে দেখে বুঝতেই পারছো আর কি যে কুয়াশা পড়েছে কিন্তু, আর ঠান্ডার সময় তো রাস্তায় সেরকম কিন্তু কেউ একটা নেই। আর রাত্রি আটটা বেজে গেছিলো, রাস্তা একদমই পুরো ফাঁকা। আর এই যে মন্দির, মন্দিরে একটু আরতি হচ্ছিল, তো আর লাইটিং তো দেওয়াই আছে, ওই যে দীপাবলিতে লাইটিং দিয়েছিল সেগুলো কিন্তু খোলেনি। তো এই যে একটু মন্দিরটা বাইরে থেকে আর কি ভিডিও করেছিলাম, ভিতরে আর আমি যাইনি। আর তোমরা তো জানোই যে আমাদের এখানে অনেক মন্দির রয়েছে, ইউনিট হিসেবে কিন্তু আলাদা আলাদা মন্দির। তো এই ক্যাম্পে মোটামুটি চারটে মন্দির রয়েছে, আর আমাদের ওই ফ্যামিলি ক্যাম্পে কিন্তু একটা মন্দির রয়েছে, সেটা আমাদের ইউনিটের। তো যাই হোক পুরো ক্যাম্প ঘুরে নিলাম একটু করে, কি আর করবো, নামিনি কিন্তু গাড়ির থেকে, গাড়িতে মানে বসেই আর কি ঘুরেছি, কেননা ঠান্ডা লাগছিল প্রচণ্ড, আর বাইরে ঠান্ডাও ছিল, কুয়াশা পড়েছিল, তো সোনাদের ঠান্ডা লেগে যাবে সেই জন্য। তো ঘোরা হয়ে গেছে। এখন এই যে বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি। আর আসার পরে চলে এসেছে একটা হচ্ছে টেলারের ঘরে। তো এটা কিন্তু বিএসএফদের ড্রেস তৈরি করা হয়, তো বড়বাবু ড্রেস তৈরি করতে দেওয়া ছিল, সেটা হয়েছে কিনা দেখতে গেছিলাম, তো ওটা হয়নি, বললো দেরি হবে, কালকে দিয়ে দেবে আর কি। তো চলে এলাম এই যে ফুচকা খেতে। তো ফুচকা কিন্তু আমি এখানকার খাইনি, কেননা পেঁয়াজ দেওয়া থাকে। তো কি মনে হলো আজকে একটু খেলাম। তো এখন যাচ্ছি রুমে। আর আমরা কিন্তু কয়েকটা সবজিও কিনেছি, সেগুলো তোমাদের সাথে ভিডিও করে নিয়ে চলো একদম রুমে গিয়ে দেখা হবে।
তো বন্ধুরা এই যে চলে এলাম, আর এই দেখো এই সবজিগুলো কিনে এনেছি। আর সোনারা কিন্তু নিচে আছে, ওর পাপার সাথে খেলছে। তো আমি চলে এলাম, কারণ এই যে শাকটাগুলো এনেছি একটু বেছে রাখবো। সবজি বলতে ফুলকপি আছে আর বেগুন নিয়েছি। বেগুনগুলো দেখো খুব সুন্দর, একদম মানে যা মানে কি বলবো টাটকা, খুবই ভালো বেগুনগুলো। তো বেগুনের ভর্তা খেতে খুব ভালো লাগে। আর দুটো ফুলকপি রয়েছে, আর এটা হচ্ছে মূলার শাক, খেতে প্রচণ্ড ভালোবাসি। এই দেখো, তো শাকটাকে আমি এখন বেছে ঝুড়িতে করে রেখে দেবো, কালকে রান্না হবে। তো সকালে অনেকটা কাজ এগিয়ে যাবে আর কি। তো বন্ধুরা প্রতিদিনের মতো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে আমার পরিবারে থেকে যাবে। আর হ্যাঁ, অনেক বন্ধু আছে চব্বিশ ঘন্টা হতে না হতেই মানে আমি যদি ব্যাক দিতে না পারছি, একটু লেট হচ্ছে, তোমরা চলে যাচ্ছ। এমনটা করো না, কেননা সকল সময় তো অনলাইনে থাকা যায় না, আর ব্যস্তও থাকি। অবশ্যই ব্যাক দেবো। তোমরা যখন আমাকে সাবস্ক্রাইব করছো, আমার বন্ধু হয়ে আসছো, কেন তোমাদের বন্ধু আমি হব না? তো তোমরা একটু সময় দিও, আমি ঠিক সময় মতো চলে যাব।
আর ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।